নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 21শে জানুয়ারি 2024 রবিবার, বাংলার 6ই মাঘ 1430। আজকে সকাল 9টার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, বৃষ রাশিতে রয়েছে চন্দ্র, কন্যা রাশির ঘরে রয়েছে কেতু, ধনু রাশিতে রয়েছে বুধ, মঙ্গল এবং শুক্র, মকর রাশির ঘরে রয়েছে রবি, কুম্ভ রাশিতে রয়েছে শনিদেব এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের একাদশী, রাত 9টা 16 মিনিট পর্যন্ত। আজকে রোহিণী নক্ষত্র থাকছে শেষ রাত 5টা 44 মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশিলগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো বিকেল 4টে 30 মিনিট থেকে রাত 6টা পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল 6টা 27 মিনিট থেকে সকাল 9টা 59 মিনিট পর্যন্ত, আবার দুপুর 1টা 10 মিনিট থেকে দুপুর 1টা 42 মিনিট পর্যন্ত, আবার রাত 6টা 17 মিনিট থেকে রাত 8টা 51 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্য বলবো যে আজ যাত্রা শুভ, তবে পশ্চিম দিকে যাত্রা নিষেধ, তাই পশ্চিম দিকে যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে 12টি রাশির কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনি কোনো ভুলের কারণে কিন্তু কিছুটা অনুতাপ করতে পারেন। অবশ্যই নিজের ভুলগুলোকে কিন্তু শুধরে নেবেন। আজ আপনি আপনার জরুরি কাজগুলো অবশ্যই কিন্তু পরিকল্পনা করে রাখবেন, কিন্তু তাতে কিন্তু ছোটোখাটো বাধা কিন্তু আজ আসতে পারে। অবশ্যই নিজের শরীরের দিকে খেয়াল রাখুন। শরীর আজকে আপনার খুবই ভালো থাকবে। শরীরকে ভালো রাখার জন্য আপনি অবশ্যই কিন্তু যোগাসন বা যোগব্যায়ামের অভ্যাস করুন, তাতে কিন্তু আপনি অনেকটা ভালো থাকতে পারবেন। আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে। আপনার দেওয়া কোনো অর্থ ঋণ কিন্তু আপনি ফেরত পেতে পারেন আজ, বা কোনো বিনিয়োগ করা অর্থর লাভাংশ কিন্তু আজ আপনি পেতে পারেন। আজকে আর্থিক দিক থেকে আপনার দিনটি কিন্তু খুবই ভালো। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই অবশ্যই বাড়ির লোকজনের সাথে বা বাড়ির বয়স্কদের সাথে অবশ্যই ভালোভাবে কথাবার্তা বলুন, না হলে কিন্তু তাদের সাথে মতবিরোধ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু মধ্যম প্রকার। আজ আপনার মনের মানুষের সাথে কিন্তু ছোটোখাটো কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক হতে পারে, মনোমালিন্য হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুব ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনি আপনার কাজের জন্য অবশ্যই প্রশংসা পেতে পারেন। দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্যও দিনটি কিন্তু খুবই লাভ্যাংশ করার দিন।
আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আপনাদের জন্য মধ্যম প্রকার। অবশ্যই স্ত্রীর সঙ্গে ভালোভাবে কথাবার্তা বলুন, না হলে আপনাদের মধ্যে ছোটোখাটো তর্ক বিতর্ক ঝগড়াঝাটি কিন্তু আজ হতে পারে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 30 মিনিট থেকে সকাল 9টা 30 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 10টা 30 মিনিট থেকে দুপুর 1টা পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার মন মানসিকতাকে ভালো রাখার জন্য কোনো আধ্যাত্মিক অনুষ্ঠানে যোগদান করতে পারেন বা কিছু পূজা অর্চনা করতে পারেন, তাতে কিন্তু আপনার মন খুব ভালো থাকবে। মন মানুষকে কিন্তু নানা রকম সমস্যা সমাধানের কিন্তু সাহায্য করে। অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে আজ। আজ আপনার শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে তাতে কিন্তু আজকে অনেকটা রিলিফ পেতে পারেন। আর্থিক দিকটিও বেশ ভালো রয়েছে। আর্থিক কোনো রকম প্রবলেম কিন্তু আজকে আপনাকে ফেস করতে হবে না। তবে আজ আর্থিক বিনিয়োগ কিন্তু আপনার জন্য অনেকটাই লাভদায়ক। পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার, তাই অবশ্যই পরিবারের লোকজনের সাথে সাবধানে কথাবার্তা বলুন। বড়দের ছোটদের বাড়ির অবশ্যই কিন্তু স্বাস্থ্যের ওপর অবশ্যই খেয়াল রাখুন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু প্রেম করার দিন, খুবই আনন্দ করে এবং রোমান্টিক হয়ে দিনটি কিন্তু আপনার মনের মানুষের সাথে কাটবে। দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু চাইলে কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই সফলতা পাবেন। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে কিন্তু আপনি নতুন কোনো প্রকল্পে যোগদান করতে পারেন। আপনার বস কিন্তু আপনার ওপর খুবই খুশি হতে পারে। যারা ব্যবসা করছেন বা ছোটোখাটো শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু দিনটি খুবই ভালো। আজ আপনার অপ্রত্যাশিত কিন্তু লাভ করতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 7টা 5 মিনিট থেকে সকাল 9টা 25 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 10টা 45 মিনিট থেকে দুপুর 12টা 10 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সোনালি এবং কমলা। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ অবশ্যই কিন্তু আপনি আপনার উদার মনোভাব বা আপনি আপনার অন্যকে সাহায্য করার কারণে কিন্তু অবশ্যই মান সম্মান পেতে পারেন। আজ আপনি কোনো জ্ঞানী ব্যক্তি বা কোনো বিশিষ্ট ব্যক্তির কাছে বা সান্নিধ্যে আসার কারণে কিন্তু অবশ্যই নানা রকম পরামর্শ বা জ্ঞান কিন্তু অর্জন করতে পারবেন। আজ আপনার বন্ধুর সাথে দিনটি কিন্তু খুবই ভালোভাবে কাটবে। আজ আপনি কিন্তু পুরনো দিনের কথাগুলো অনেকটা কিন্তু আপনার মনে পড়ে যাবে। আজকে শরীর স্বাস্থ্য আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তা থেকে আপনি অনেকটা রিলিফ পাবেন। আর্থিক দিকটি বেশ চাপের রয়েছে, নানা রকম আর্থিক প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হতে পারে। আজ দিনটি কিন্তু আপনার জন্য খুবই খরচ সাপেক্ষ।
আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। পরিবারের সাথে বন্ধুবান্ধবের সঙ্গে দিনটি কিন্তু আপনি আনন্দ খুশি করে নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু আজ কাটাতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার, তাই আপনার মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। নতুন নতুন প্রকল্পের কিন্তু আজ প্রস্তাব পেতে পারেন। আপনার বস কিন্তু আপনার উপর প্রচণ্ডভাবে খুশি করতে পারে। আপনি আপনার নিজের কর্মস্থলে কিন্তু একটা উচ্চ জায়গা অবশ্যই পেতে পারবেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 48 মিনিট থেকে সকাল 8টা 43 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বিকেল 4টা 33 মিনিট থেকে রাত 5টা 24 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন, নাহলে এই প্রকার রুমাল অবশ্যই পকেটে রাখতে পারেন। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অবশ্যই বড় কোনো সমস্যা সমাধানের কাজে কিন্তু আপনার পরিবারের লোকরা কিন্তু অবশ্যই আপনাকে হেল্প করতে পারে। আপনি কোনো সমস্যায় পড়লে আপনার বন্ধুরা কিন্তু সাধ্যের অতিরিক্ত কিন্তু আজকে আপনাকে হেল্প করবে। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কারণে শরীরকে সুস্থ রাখার জন্য আপনি কিন্তু রেগুলার যোগাসন বা যোগব্যায়াম কিন্তু করতে পারেন। আজ আর্থিক দিকটি বেশ চাপের রয়েছে, নানা রকম কারণে আর্থিক খরচ কিন্তু আপনার হতে পারে, তাই অবশ্যই আপনি নিজের খরচের দিকে কন্ট্রোল করুন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার, পরিবারের লোকজন আনন্দ খুশি করে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন। আজ আপনি আপনার মনের মানুষকে কিন্তু একটা সারপ্রাইজ গিফট করতে পারেন। আজকে দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু চাইলে কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু সফলতা পাবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু দুর্দান্ত। আপনি আপনার কর্মক্ষেত্রে কিন্তু বেস্ট পারফরমেন্স দিয়ে অবশ্যই কিন্তু নিজের যোগ্যতায় উচ্চতা পেতে পারেন। অবশ্যই দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আর যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি কিন্তু খুবই ভালো দিন। অপ্রত্যাশিত লাভ কিন্তু আপনার হতে পারে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। আজ আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কাটাতে পারবেন, যেটা আপনার কাছে কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর 1টা 11 মিনিট থেকে দুপুর 1টা 40 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা 11টা থেকে দুপুর 12টা 55 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো যে অবশ্যই কিন্তু আজ আপনি বন্ধুদের মাধ্যমে বা বন্ধুদের সাহায্যে কিন্তু আপনি আপনার চিন্তিত কোনো সমস্যার কিন্তু অবশ্যই সমাধান খুঁজতে পাবেন। আজ অবশ্যই কিন্তু আপনি নিজের কাজগুলো কিন্তু বিলম্ব করবেন না, অবশ্যই সঠিক সময় সঠিক কাজগুলো কিন্তু অবশ্যই শেষ করুন। আজ আপনার ছোটোখাটো ভ্রমণ কিন্তু বাধাবিঘ্ন আসতে পারে, অবশ্যই কিন্তু সচেতন হবেন। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তা থেকে কিন্তু অবশ্যই আপনি অনেকটা রিলিফ পাবেন। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ চাপে রয়েছে, নানা রকম আর্থিক প্রবলেমে কিন্তু আপনি আজকে পড়তে পারেন। তাই অবশ্যই কোনো রকম বিনিয়োগ করার আগে অবশ্যই কিন্তু ভাবনা চিন্তা করে বিনিয়োগ করবেন, না হলে কিন্তু আপনাকে ক্ষতিগ্রস্ত হতে হতে পারে। আজ পারিবারিক দিকটি কিন্তু মধ্যম প্রকার, অবশ্যই দিনটি কিন্তু আপনার পরিবারের লোকজনের সাথে মোটামুটি কাটবে। হাসি খুশির মাধ্যমে নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু আপনি দিনটি আজ পরিবারের লোকজনের সাথে কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি চমৎকার দিন, প্রেম করার দিন, মনের মানুষকে কিন্তু অনেক কাছে পেতে পারেন। আজ দিনটি কিন্তু আপনার জন্য খুবই রোমান্টিক। আজ যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু চাইলে কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু আপনি সফলতা পাবেন। কর্মক্ষেত্রে দিনটি মধ্যম প্রকার, তাই কাজের চাপ থাকলেও আপনি সঠিক সময় কাজ শেষ করে অনেকটা হালকা ফিল করবেন। দিনটি কিন্তু আপনার খুবই ভালো কাটবে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো, দিনটি কিন্তু চমৎকার দিন। আজ স্ত্রীর সঙ্গে কিন্তু আপনি সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। দিনটি কিন্তু আপনার যেন কাছে খুবই স্পেশাল হতে চলেছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত 6টা 20 মিনিট থেকে রাত 8টা 14 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বিকেল 4টে 45 মিনিট থেকে রাত 5টা 37 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ অবশ্যই কিন্তু আপনার ভাই বোন আপনার কাছে হেল্প চাইতে পারে, আপনি হেল্প করে কিন্তু অনেকটা রিল্যাক্স বোধ করবেন। অবশ্যই কিন্তু দিনটি আপনার জন্য খুবই ভালো। আজ ছোটোখাটো ক্ষতি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সচেতন থাকুন। আজ নিজের কাজ অবশ্যই কিন্তু আপনি সময় মতো কিন্তু শেষ করুন, নাহলে আপনি কিন্তু পরে বিপদে পড়তে পারেন বা সমস্যায় পড়তে পারেন। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। শরীরকে সুস্থ রাখার জন্য আপনি কিন্তু কিছু যোগাসন করতে পারেন, তা আপনার শরীরের জন্য খুবই উপকারী। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, তাই নানা কারণে কিন্তু আর্থিক খরচ হতে পারে, তাই অবশ্যই পরামর্শ দেবো যে আর্থিক খরচটা কিন্তু কন্ট্রোল করুন। আজ পারিবারিক দিক থেকে বলবো, দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে কিন্তু দিনটি আপনি মজা, আনন্দ, খুশির মাধ্যমে কিন্তু খুবই সুন্দরভাবে কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন, মনের মানুষের সাথে সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু আজকে আপনি কাটিয়ে উঠতে পারবেন। আজকের কর্মক্ষেত্রে দিনটি কিন্তু আপনার খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনার কাজের সকলেই প্রশংসা করবে, আপনি আপনার কর্মক্ষেত্রে কিন্তু একটা উচ্চ স্থান কিন্তু পেতে পারেন। আর যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি কিন্তু আজকে খুবই শুভ।
বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আপনার জন্য চমৎকার দিন। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 45 মিনিট থেকে সকাল 8টা 14 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 10টা 28 মিনিট থেকে দুপুর 12টা 25 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে নীল এবং কালো। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি। তুলা রাশি জাতজাতিকাদের জন্য বলবো যে নিজের মানসিক সমস্ত রকম হতাশা, বিভ্রান্তিগুলো অবশ্যই কিন্তু আপনি ত্যাগ করুন, তাতে কিন্তু আপনি অনেকটা শান্তি বোধ করবেন। আজ অবশ্যই আপনি আপনার পছন্দের কাজ বা আপনার দরকারি কাজগুলো অবশ্যই শেষ করে কিন্তু আপনি নিজের জন্য অনেকটা সময় বার করতে পারবেন। আজ আপনি আপনার বাচ্চাদের সাথে সময় কাটান, দিনটি কিন্তু আপনি অনেকটা ভালো ফিল করবেন। আজ কিছু শুভ যোগাযোগ আসতে পারে যেটা আপনার জীবনে কিন্তু পরিবর্তন আনতে পারে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার বেশ চাপের রয়েছে, অবশ্যই শরীরের খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন, না হলে কিন্তু আপনার শরীর অসুস্থ হতে পারে। দিকটি বেশ ভালো রয়েছে, আর্থিক কোনো রকম প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হবে না। অবশ্যই অর্থ বিনিয়োগের জন্য দিনটি কিন্তু আপনার জন্য খুবই শুভ দিন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি শান্তিপূর্ণভাবে কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার, তাই আপনার মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজ কর্মক্ষেত্রে দিনটি চমৎকার দিন। কর্মক্ষেত্রে আপনি কিন্তু আপনার কর্মক্ষেত্রে সকলের মন জয় করতে পারবেন। আজ আপনি কিন্তু আপনার কর্মক্ষেত্রে মধ্যমণি হয়ে থাকবেন। আজ যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের দিনটি কিন্তু আজকে খুবই ভালো দিন, খুবই লাভের দিন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই অবশ্যই কিন্তু দিনটি আপনার স্ত্রীর সঙ্গে মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 7টা 1 মিনিট থেকে সকাল 8টা 19 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বিকেল 4টা 46 মিনিট থেকে রাত 5টা 28 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সোনালি এবং কমলা। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বলবো যে অবশ্যই আপনি নিজের ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন, নিজের সাথে সময় কাটান, নিজেকে সময় দিন, তাতে কিন্তু আপনি নিজেকে চিনতে পারবেন এবং নানা রকম সমস্যা কিন্তু সমাধান খুঁজে পাবেন। অবশ্যই নিজের বন্ধুদের সাথে, নিজের পরিবারের বাচ্চাদের সাথে সময় কাটান, তাদেরকে সময় দিন। তাদের সাথে সময় কাটালে কিন্তু আপনি নিজের মনের শান্তি কিন্তু অনেকটা ফিরে পাবেন। আজ অবশ্যই কথা বলার সময় একটু ভেবে চিন্তে বলুন। আপনি না ভেবে কথা বললে কিন্তু অবশ্যই অজান্তেই কিন্তু আপনি কোনো রকম ভুল বলতে পারেন। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু আজ মধ্যম প্রকার, তাই অবশ্যই শরীরের খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন, না হলে কিন্তু আপনার শরীর আজ অসুস্থ হতে পারে। আর্থিক দিকটি মধ্যম প্রকার, তাই অর্থের খরচ কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু আপনি ধীরে ধীরে আর্থিক প্রবলেমে কিন্তু পড়তে পারেন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার, তাই অবশ্যই মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে মোটামুটি কাটবে। আজ কর্মক্ষেত্রে দিনটি খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনি আপনার কর্মদক্ষতায় কিন্তু অবশ্যই এগিয়ে যেতে পারবেন। আজ সহকর্মীরা অবশ্যই কিন্তু আপনাকে সাপোর্ট করবে। আর যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু আজ লাভ করতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই অবশ্যই আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 55 মিনিট থেকে সকাল 7টা 44 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা 11টা 2 মিনিট থেকে দুপুর 12টা 20 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অবশ্যই কিন্তু আপনি কোনো প্রশংসাসূচক মন্তব্য বা কথা কিন্তু শুনতে পারেন, তাতে কিন্তু আপনার মন অনেকটা খুশি থাকবে। আজ আপনি কিন্তু কোনো পুরনো জিনিস বা কোনো পুরনো গহনার কিন্তু বিনিয়োগের মাধ্যমে অনেকটা কিন্তু লাভ আজ পেতে পারেন। আজ আপনার মধ্যে সীমাহীন শক্তি বা আপনার মধ্যে প্রচণ্ড এনার্জি থাকার কারণে আপনি আপনার সমস্ত সুযোগগুলো কিন্তু আজ কাজে লাগাতে পারবেন। আর শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণে শরীরকে সুস্থ রাখার জন্য কিন্তু আপনাকে সমস্ত দুশ্চিন্তাগুলো কিন্তু ঝেড়ে ফেলতে হবে। আজ আর্থিক দিকটি কিন্তু খুবই ভালো রয়েছে। নানা রকম আর্থিক প্রবলেমগুলো কিন্তু আপনি আজ সলভ করে নিতে পারবেন। আজ দিনটি কিন্তু আপনার আর্থিক দিক থেকে খুবই ভালো। পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন, মনের মানুষকে কিন্তু অনেক কাছে পেতে পারেন। আজ দিনটি কিন্তু আপনাদের মধ্যে খুবই ভালো কাটবে। আজ কর্মক্ষেত্রে দিনটি বেশ চাপের রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনি আপনার সুযোগগুলো কিন্তু কাজে নাও লাগাতে পারেন। আজ আপনি বস কিন্তু আপনার উপর রেগে যেতে পারে বা আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে সাপোর্ট নাও করতে পারে আজ। তাই অবশ্যই মাথা ঠান্ডা রেখে নিজের কর্ম কিন্তু নিজে করে যান। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। আজ স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর 1টা 12 মিনিট থেকে দুপুর 1টা 42 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 10টা 31 মিনিট থেকে বেলা 11টা 24 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অবশ্যই কোনো পুরনো পরিজনের বা আত্মীয়র কারণে কিন্তু আপনি অবশ্যই সমস্যা পড়তে পারেন, অবশ্যই খেয়াল রাখুন।
আজ অবশ্যই এমন কোনো লোকের পিছনে আপনি সময় নষ্ট করেন না যেটা কিন্তু আপনার লাইফের কোনো প্রয়োজন নেই। তাই অবশ্যই তার দিকে খেয়াল রাখবেন। আপনার জীবনে বা আপনার লাইফের শান্তি কিন্তু আপনার পরিবারের লোকজনই কিন্তু নিয়ে আসতে পারবে। তাই অবশ্যই পরিবারের সাথে সময় কাটান। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু চাপের থাকবে। শরীরের অবশ্যই খেয়াল রাখুন, শরীরে যত্নশীল হন, নাহলে কিন্তু আপনার শরীর আজ অসুস্থ হতে পারে। আজ আর্থিক দিকটিও বেশ চাপের রয়েছে, নানা রকম আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। তাই অবশ্যই নিজের অর্থকে সঞ্চয় করতে শিখুন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি ও চাপের রয়েছে। পরিবারের লোকজনের সাথে কিন্তু আপনার কোনো কথায় বা কথাবার্তায় কিন্তু তর্ক বিতর্ক হতে পারে। তাই অবশ্যই নিজের কথার দিকে কন্ট্রোল করুন এবং কোনো রকম তর্ক বিতর্ক থেকে বিরত থাকুন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি চমৎকার দিন, প্রেম করার দিন। মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে রোমান্টিকভাবে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে কিন্তু আপনি আপনার কাজের প্রশংসা অবশ্যই পাবেন। আজ আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে ফুল সাপোর্ট করবে। আজ যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অপ্রত্যাশিত লাভ আজকে করতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি চমৎকার দিন। আজ আপনার স্ত্রীর সঙ্গে কিন্তু দিনটি সুন্দরভাবে কাটবেন, বাইরে ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক হতে চলেছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 28 মিনিট থেকে সকাল 8টা 20 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 12টা 21 মিনিট থেকে দুপুর 1টা 9 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার যেসব আশা দীর্ঘদিন ধরে আপনি মনে রেখেছিলেন সেগুলো কিন্তু আজ পূরণ হতে পারে। আজ অবশ্যই কিন্তু আপনার হঠাৎ কোনো যাত্রার কারণে কিন্তু আপনার বাড়িতে বা আপনার বাড়ির সদস্যদের সঙ্গে রাখা কোনো পরিকল্পনা কিন্তু আজ কিন্তু নষ্ট হতে পারে। আজ অবশ্যই কিন্তু আপনি সঠিক সময়ে বা সঠিক লোকের সাথে মিশুন, তাহলে কিন্তু অবশ্যই আপনার জীবনযাত্রা বা আপনার লাইফস্টাইল অনেক ভালো কিন্তু হতে পারে। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তা থেকে কিন্তু আজকে আপনি অনেকটা রিলিফ পেতে পারেন। আর্থিক দিকটি মধ্যম প্রকার, তাই অবশ্যই আর্থিক খরচাগুলোকে কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে, নাহলে কিন্তু আপনি ধীরে ধীরে আর্থিক প্রবলেমে কিন্তু পড়তে পারেন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে দিনটি কিন্তু আপনি খুবই ভালোভাবে কাটাতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই চমৎকার দিন। মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে এবং রোমান্টিকভাবে কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো। কর্মক্ষেত্রে কিন্তু আপনি আপনার যেসব প্রকল্পগুলো রয়েছিল সেগুলো কিন্তু আজ বাস্তবায়িত করতে পারবেন। আজ আপনি আপনার সহকর্মীদের কিন্তু সাপোর্ট পেতে পারেন। দিনটি কিন্তু আপনার কর্মক্ষেত্রে খুবই ভালো।
বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 7টা 15 মিনিট থেকে সকাল 9টা 30 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বিকেল 4টে 55 মিনিট থেকে রাত 6টা পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে এবং আপনার প্রচেষ্টাগুলোকে আরও বাড়াতে হবে, আপনার সুযোগগুলোকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। আজ যেসব স্বপ্ন আপনি দেখে রেখেছিলেন সেগুলো কিন্তু আজ সত্যি হতে পারবে বা আজ বাস্তবায়িত কিন্তু হতে পারে। আজ অবশ্যই কিন্তু যদি কোনো মামলার সাথে যুক্ত ছিলেন সেই মামলায় কিন্তু আজ আপনি জয়ী হতে পারবেন। আজ আপনি আপনার সময়কে কিন্তু অবশ্যই কাজে লাগান। কোনো রকম টিভি বা মোবাইলে কিন্তু আপনি সময় নষ্ট করবেন না, তাতে কিন্তু আপনার দরকারি সময়টা কিন্তু বা কাজের সুযোগটা কিন্তু চলে যাবে। আজ অবশ্যই কিন্তু আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণে শরীরকে সুস্থ রাখার জন্য অবশ্যই কিন্তু আপনি কিছু যোগব্যায়াম বা যোগাসন কিন্তু করতে পারেন। আজ আর্থিক দিকটিও বেশ ভালো রয়েছে। আপনি আপনার অর্থকে সঠিক জায়গায় কিন্তু আজ বিনিয়োগ করতে পারবেন। দিনটি কিন্তু আপনার আর্থিক দিক থেকে খুবই ভালো। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার। পরিবারের লোকজনের সাথে ছোটোখাটো তর্ক বিতর্কে কিন্তু হতে পারে, তাই অবশ্যই কিন্তু কোনো রকম তর্ক বিতর্কে যাবে না বা কোনো রকম আর্গুমেন্ট করবেন না, তাতে কিন্তু আপনাদেরই প্রবলেম। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার। অবশ্যই মনের মানুষের সাথে কিন্তু আপনার দিনটি মোটামুটি কাটবে। আজ প্রেম কর্মক্ষেত্রে দিনটি বেশ চাপের রয়েছে। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে। অবশ্যই কিন্তু আপনাকে মাথা ঠান্ডা রেখে নিজের কর্ম কিন্তু দায়িত্বপূর্ণভাবে করে যেতে হবে। দিনটি কিন্তু আপনার বেশ চাপের। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার। আজ স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 7টা 2 মিনিট থেকে সকাল 9টা 10 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 10টা 34 মিনিট থেকে বেলা 11টা 30 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে থাকবেন, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।